টিএমএসএস এর পুরো নাম হলো ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ। আমরা আসছি, আমার নাম হোসনিয়ারা বেগম, আমার সহকর্মীরা আছেন। আর এখানে ক্যাম্প প্রধান যিনি যুব উন্নয়নের আপনি সহকারী পরিচালক সাহেব মোহাম্মদ হারুন আল রশিদ, উনি এই ক্যাম্পটা দেখছেন। তো এই ক্যাম্পের চাহিদা অনেক বেশি, বিশেষ করে চিকিৎসা, সুচিকিৎসা। মানুষের এই বন্যার পরে বেমার হয়, সেটাই বেশি ভয়। নচেত খাওয়া অভাবে তেমন কিছু ঘটে না, কিন্তু বন্যা পরবর্তীতে ব্যাধি ব্যারাম প্রোটেকশন দেওয়া এবং পুনর্বাসন মানে উন্নয়ন সহায়তা। তো আমরা উন্নয়ন সহায়তার জন্য বিভিন্ন পরিকল্পনা করছি, আমরা এটা করব। আমাদের আপনার তেতাল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের অফিস আছে। এই অফিসের মাধ্যমে আমরা সহায়তা করে থাকি। Health education and micro finance, আমরা হেম পদ্ধতিতে কাজ করি। তো আপনাদের রিকোয়ারমেন্ট অনেক বেশি, আর সেই জন্য আমরা এখানে বিতরণ করার উপযোগিতা নাই, বিতরণ করছি না। আমরা ক্যাম্প প্রধানের হাতে দিয়ে যাচ্ছি এবং এরপরেও যা আসবে তা অবিরত দেওয়া হবে, যাতে ক্যাম্পের মাধ্যমে সুষম, সুষ্ঠু, উপযুক্তভাবে, লাক্সই জুৎসইভাবে বিতরণ করা যায়। তাই আপনারা করবেন। আর আল্লাহ আমাদের সহায় হোক। আপনারা যে সেবা করছেন মানুষের জন্য, এটা সবচেয়ে বড় বন্দেগী, হকুল ইবাদ, মানুষের জন্য মানুষ, এটা ফরজে আইনের হকুল ইবাদ। এই সেবাটা আমাদের কচিকাঁচা ছেলে মেয়ে ছাত্রছাত্রীরা করছে, সেই সঙ্গে যুব এবং জনতা সবাই করছে। তো আল্লাহ আমাদের সহায় হবে। যত বড় মুসিবত তত বড় আসান। সুতরাং আমরা কাকু দোষাদোষী করব না কোনো দেশকে, এটা আমাদের তকদির, আমরা এটা আমরা কভার হয়ে যাবে। আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে তুলবে। আমাদের এই নতুন বাংলা, সোনার বাংলা আমরা গড়বো ইনশাআল্লাহ। তো আপনারা ভালো থাকেন। আমাদের মেডিকেল টিম আসবে, আরো বিভিন্ন প্রকারের সহযোগিতা আসবে। আর বেশি সহযোগিতা আমরা আজকে G O C major general Mohammad Jahangir Alam সাহেবের সঙ্গে দীর্ঘ সময় মিটিং করেছি আজকেই। সেখানে আমরা চক আউট করেছি যে কিভাবে অ্যাপ্রোপ্রিয়েট সায়েন্টিফিক উপায়ে আমরা চিকিৎসা দেব।
তো চিকিৎসা দিতে হবে, ওষুধপত্র দিতে হবে, চর্মরোগ যেন না হয়, কন্টামিনেটেড ডিজিজ যেন না হয়, স্টমাক যেন ভালো থাকে, সেভাবে আপনারা যাই খানা, এই যে ক্যাম্প প্রধান সাহেব আপনি অনেক পরিশ্রম করছেন, অন্তত খানাটা কম হোক কিন্তু স্বাস্থ্যসম্মত যেন হয়। দুর্গত অবস্থার মানুষ যা থাকে তাই আছে, মানুষ হতবিহ্বল হয়েছে কিন্তু একদম হতাশা হয় নাই। মানুষের আপনার হলো খাবার যত সাফিসিয়েন্ট আছে, আমাদের ত্রাণের কিন্তু অভাব নাই, কিন্তু যেখানে যা প্রয়োজন তা পৌঁছানো যাচ্ছে না। আপনার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়েছে, সাপ্লাই চেইন ভেঙে গেছে। এক জায়গায় শুনলাম যে আপনার ওই যে লাকসাম ওইদিকে শুনলাম ইন্টেরিয়রে বুড়িচং পাঁচশো টাকা করে আপনার হলো ইয়ে আপনার মুড়ি কেজি। কি কথা, এই যে সাপ্লাই চেন নষ্ট হয়ে গেছে। তো দয়া করে এইটা আমরা করব না, আমরা মানুষের জন্য মানুষ, মানুষকে যার যা সামর্থ্য আছে কম দামে সহজে আমরা এগুলো দেব, তো অসুবিধা নাই, এ বিপদ চলে যাবে ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকেন। বিশেষ করে মিডিয়ার সুবাদেই কিন্তু মানুষ এত সহযোগিতা করছে। আমাদের তেতাল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠান, পনেরো বিশ্ববিদ্যালয় এবং টিএমএসএস মেডিকেল কলেজ, আমাদের সহকর্মীরা এই সবাই দান ধ্যান সংগ্রহ করছে। আমাদের শুধুমাত্র বগুড়াতেই এগারো হাজার স্টুডেন্ট টিএমএসএস এর, তারাও কালেকশন করছে। সুতরাং জিনিসের যে অসুবিধা আছে তা না, ডিস্ট্রিবিউশনের হলো অসুবিধা হচ্ছে। তো তারপরে যত অসুবিধা হওয়ার কথা তা নাই, সুন্দরভাবে হচ্ছে। আল্লাহ আমাদের সহায় হোক। আপনারা আমাদের বগুড়া উত্তরবঙ্গে যদি যান দেখবেন আমরা কত সেবামূলক কাজ করি। আমাদের মেডিকেল কলেজ এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল, ক্যান্সার হাসপাতাল যেখানে আড়াইশো শয্যা বিশিষ্ট, ইন্ডিয়ায় যেতে হবে না, সেই চিকিৎসা আমরা এখানেই করতে পারবো ক্যান্সারের। তো শুধু এই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে তুলুক এবং আমরা এরপরে প্রস্তুতি নিয়ে থাকবো। আগে থেকে প্রস্তুত থাকলে এরকম অসুবিধা হতো না। তো যে যাক, আল্লাহ যেটা করে সেটাই ধরে নিতে হবে যে আমাদের জন্য বরহক বরাদ্দ। তো ওই তো যেটা বললেন সাইয়্যিদুল কওমে খাদেমুল নাস, যারা মানুষের সেবা করে তারাই নেতা। সুতরাং আমাদের এই শিক্ষার্থীরা নেতা, আমাদের যুবরা নেতা। আগামীতে আমরা উজ্জ্বল ভবিষ্যৎ দেখতেছি। একদম কোনো লজ্জা শরম বাদ দিয়ে, আপনার নিজেদের শরীর বাদ দিয়ে মানে দিন রাত পরিশ্রম করে সংগ্রহ করছে আমাদের ছেলেমেয়েরা, ছাত্ররা। তো তাদের আল্লাহ তাদের ভালো করুক।